নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আজ ছ দিনের ইডি হেফাজতের মেয়াদ শেষ হলো বড়ুয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার। তারপরেই বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে ব্যাঙ্কশাল আদালতের তরফে। আজ ফের আদালতে পেশ হয়েছেন নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত জীবনকৃষ্ণ সাহা, বড়ুয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। ইডির মেয়াদ আজ ছ দিনের ইডি হেফাজতের মেয়াদ আর তার শেষ হয়, আর ঠিক সেই মতোই ইডির বিশেষ আদালতে আজ তাকে পেশ করানোর দিন ছিল। নিয়ম মতো স্বাস্থ্য পরীক্ষা করা হয় তৃণমূল বিধায়কের, আর তারপর তাকে ইডির বিশেষ আদালত অর্থাৎ ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়, আর তারপরেই বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। বড়ুয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, তাকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ আদালতের। ছ দিনের ইডি হেফাজতের মেয়াদ শেষে আজ নিয়ম মতো স্বাস্থ্য পরীক্ষা করানো হয় তার, আর তারপরেই আজ তাকে ইডির বিশেষ আদালত ব্যাঙ্কশাল আদালতে তোলা হয় তাকে। আর তারপরেই আদালতের এই নির্দেশ যে বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে থাকবেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ জীবনকৃষ্ণকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়েছিল আর তারপর তাকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
দেখো, একেবারে আজকে সওয়াল জবাব চলাকালীন মূলত যেটা হলো সেটা হচ্ছে ইডির আইনজীবী তিনি জেল হেফাজতের আবেদন করেন এবং আদালতে যে তথ্য তুলে ধরা হয়েছে যে তদন্তে বেশ কিছু অগ্রগতি হয়েছে, পরবর্তীকালে প্রয়োজন হলে জীবনকৃষ্ণকে আবারও হেফাজতে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করতে পারেন। আপাতত জিজ্ঞাসাবাদের তারা প্রয়োজন মনে করছেন না। এবং যে ডেটা তুলে ধরা হয়েছে যে দু হাজার সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে জীবনকৃষ্ণ সাহার যে ব্যক্তিগত অ্যাকাউন্ট রয়েছে সেখানে এক কোটি দু লক্ষ টাকা জমা পড়েছে। তার পাশাপাশি নিয়োগ দুর্নীতির কালো টাকা জীবনকৃষ্ণের যে ব্যক্তিগত আলুর ব্যবসা রয়েছে সেই আলুর ব্যবসায় কাজে লাগানো হতো এবং আর্থিক লেনদেনের বিভিন্ন তথ্য তার সঙ্গে সঙ্গে ছদিনের হেফাজতে তাকে জিজ্ঞাসাবাদ করে যা যা তথ্য উঠে এসেছে সেগুলো আদালতে পেশ করা হয়। এবং হেফাজতে থাকাকালীন যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয় তখনও কিন্তু তিনি তদন্তে বিভিন্ন সময় অসহযোগিতা করেছেন, সেই বিষয়টাও রিমান্ডে উল্লেখ করা হয়েছে। আজকে সরাসরিভাবে জেল হেফাজতের আবেদন করা হয়। অপরদিকে জীবনকৃষ্ণ সাহার আইনজীবী তিনি যেটা আবেদন করেন যে বেশ কিছু এজেন্টের হদিশ এজেন্টের কথা বলা হচ্ছে, তো ফার্স্ট লাইন বা সেকেন্ড লাইন এজেন্ট যারা রয়েছেন, যারা একেবারে গ্রাসরুট লেভেলে এজেন্ট হিসেবে কাজ করতেন, তারা এই মামলায় কিন্তু জামিন পেয়ে গিয়েছেন। সেক্ষেত্রে জীবনকৃষ্ণ সাহাকে বারবার করে গ্রেপ্তার করা হচ্ছে, তিনি প্রত্যেকটা সময় তদন্তে সহযোগিতা করেছেন, এরকম একটা দাবি করা হয়। সব মিলিয়ে একেবারে বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে এবং ইডি আধিকারিকরা পরবর্তীকালে প্রয়োজন হলে জীবনকৃষ্ণকে আবারও নিজেদের হেফাজতে নিতে পারে সে বিষয়টা আদালতে স্পষ্ট করে স্পষ্ট করেই তারা উল্লেখ করে।
মৌমিতা, ইডির আধিকারিকেরা যখন ইডির আইনজীবী তারা বিভিন্ন তথ্য তুলে ধরেছেন, ঠিক তেমনই জীবনকৃষ্ণ সাহা তার আইনজীবী আজ সওয়াল জবাবে কি কি বিষয় তুলে ধরেছেন?
জীবনকৃষ্ণ সাহার আইনজীবী অর্থাৎ জাকির হোসেনের তরফ থেকে যেটা সওয়াল ছিল সেটা হচ্ছে যে যেরকমটা বললাম যে এই মামলায় অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বেশ কিছু এজেন্টদের কথা বলা হচ্ছে। ইডি প্রথম থেকেই বেশ কিছু এজেন্টদের কথা বলছে যারা আসলে চাকরি প্রার্থীদের কাছ থেকে সরাসরি সেই টাকা নিত এবং সেই টাকা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়া হতো। তো সেই ফার্স্ট লাইন বা সেকেন্ড লাইন এজেন্ট যারা রয়েছেন অর্থাৎ গ্রাসরুট লেভেলে যারা এজেন্ট হিসেবে কাজ করছেন, এই মামলাতে সেরকম অনেক অভিযুক্তকে ইডি জিজ্ঞাসাবাদ করেছে, তারা গ্রেফতার করেছে, কিন্তু তারা কিন্তু আদালত থেকে জামিন পেয়ে গিয়েছেন। সেখানে জীবনকৃষ্ণ সাহার আইনজীবীর বক্তব্য যে যেখানে গ্রাসরুট লেভেলের এজেন্টরা জামিন পেয়ে যাচ্ছেন সেখানে জীবনকৃষ্ণ সাহাকে কেন বারবার গ্রেফতার করা হচ্ছে বা তাকে হেফাজতে নেওয়া হচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হচ্ছে, সেই প্রশ্ন কিন্তু তোলা হয়। এবং একেবারে তিনি যতবার তাকে ইডি বা সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে প্রত্যেকবারই জীবনকৃষ্ণ সাহার আইনজীবী জানান যে প্রত্যেকবারই জীবনকৃষ্ণ তিনি কিন্তু তদন্তে সহযোগিতা করেছেন, যতবার তাকে ডাকা হয়েছে, তাকে ইডি দপ্তরে ডাকা হয়, প্রত্যেকবারই তিনি কিন্তু সহযোগিতা করেছেন। তারপরেও কেন তাকে গ্রেফতারি বা কেন তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন পড়লো সেই বিষয়গুলো আদালতে তুলে ধরা হয়। তবে অবশ্যই ইডির তরফ থেকেও কিন্তু পাল্টা যে যে জিজ্ঞাসাবাদে যা যা বিষয় উঠে এসেছে বা ব্যাংকিং ট্রানজাকশনের যে বিষয়টা বললাম যে দু হাজার দশ সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে এক কোটি দু লক্ষ টাকা জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে জমা পড়েছে এবং নিয়োগ দুর্নীতির টাকা জীবনকৃষ্ণ সাহার যে আলুর ব্যবসা রয়েছে সেখানে কাজে লাগানো হতো, সেই সমস্ত তথ্য তুলে ধরা হয়। সমস্ত পক্ষের বক্তব্য শুনে বিচারক তিনি জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বারোই সেপ্টেম্বর পর্যন্ত।
বেশ, ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। আমাদের প্রতিনিধি ঠিক যেমনটা জানালেন, ছদিনের ইডি হেফাজতের মেয়াদ শেষে আজ নিয়ম মতো স্বাস্থ্য পরীক্ষা করানো হয় বিধায়ক জীবনকৃষ্ণ সাহার, আর তারপর তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়। আর সেখানে ইডি আধিকারিকের যিনি যিনি আইনজীবী ছিলেন তিনি একাধিক তথ্য তুলে ধরেছেন। দু হাজার দশ সাল থেকে তেইশ সাল পর্যন্ত এক লক্ষ কুড়ি হাজার টাকা তার অ্যাকাউন্টে এসেছে। এছাড়াও আলুর ব্যবসায় এই নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে যে অর্থ উঠে আসতো সেই অর্থ জীবনকৃষ্ণ তার আলুর ব্যবসায় ব্যবহার করতেন, এরকম বেশ কিছু তথ্য ইডি আধিকারিকেরা তাদের আজ যে পিটিশন তারা জমা দিয়েছেন সেখানে তারা উল্লেখ করেছেন। আর এরপরেই বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।